আছে?
হ্যাঁ।
খালি আমার হাত তুলবা।
হাতে উঠেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আজ আমি তোমাদের ষষ্ঠ পর্বে নিয়ে আসলাম। 100% এই অঙ্কগুলোর টিক কমন আসবেই। এখানে আজকে যে টিকগুলো তোমাদের ক্যালকুলেটরের সাহায্যে দেখাবো সেটি হচ্ছে মূলদ এবং অমূলদ। আমি তোমাদেরকে একটা মূলদ অমূলদ সংখ্যা একটা বের করে দেখাবো এই ক্যালকুলেটরের সাহায্যে। এই ক্যালকুলেটর ব্যবহার করে তোমরা যে কোনো মূলদ এবং অমূলদ সংখ্যাগুলো বের করতে পারবে। তাহলে দেখো, আজ আমি এই ক্যালকুলেটর, প্রথমে আমি ক্যালকুলেটর নিলাম। ক্যালকুলেটর নেওয়ার পরে ক্যালকুলেটর আমি অন করলাম। অন করার পরে আমি এখন কাজ করব কি, ক্যালকুলেটরে এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, দেখো প্রশ্নটা, নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা জানি মূলদ এবং অমূলদ। অমূলদ সংখ্যাটা আমরা এই অপশান থেকে নিব। এই যে এখানে চারটা অপশান দেওয়া আছে, কোন অপশানটা সঠিক হবে সেটা আমি তোমাদের আজ এই ক্যালকুলেটর, সায়েন্টিফিক্স ক্যালকুলেটরের সাহায্যে দেখাবো। এটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে 100% তোমরা এই অঙ্কগুলো সঠিক করতে পারবে। দেখো ক নাম্বার প্রশ্নটা, এখানে আমি দেওয়া আছে কি √64 বাই হচ্ছে √36। এইটা আমি ক্যালকুলেটারে তুলব। তোলার পরে যদি আমার এটা পরিবর্তন হয়, এবিসি করার পরে পরিবর্তন হয়, তাহলে বুঝবো এটা অমূলদ সংখ্যা নয়। আর যদি পরিবর্তন হয়ে যায়, পরিবর্তন হয়ে গেলে সেটা মূলদ সংখ্যা। তাহলে দেখো আমার ক্যালকুলেটারে লক্ষ্য রাখো, প্রথমে আমি কি করব, এই ক্যালকুলেটারে অন করলাম। অন করার পরে আমি ক অপশানটা লিখব, √64, √6 4 64 ভাগ √36, 36। এখন আমি কি করব, এই সমানই চাপ দেব। এই সমানই চাপ দেওয়ার পরে দেখো এখানে আমার অনেকগুলো মান আসছে, এই মানগুলো আসছে। এই মানটা তো আমাদের এখন দেখতে হবে এই মানটার পরিবর্তন হয় কিনা। কীভাবে পরিবর্তন হবে, আমরা এই এবিসি বাটন, এই দেখো ক্যালকুলেটারে এই এবিসি বাটনটা, এই এবিসি বাটনে ক্লিক করব। করার পরে দেখো আমাদের মানটা কি পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে মানটা পরিবর্তন হয়ে গেছে, 1.13 এরকম আসছে। তার মানে এটা আমাদের মূলদ সংখ্যা নয়, তাহলে এটা উত্তর হবে না। এখন খ নাম্বারটা আমরা দেখি, খ নাম্বার অপশানটা আমরা নেই। এখানে দেওয়া আছে ঘনমূল 2। তাহলে আমরা ক্যালকুলেটারে কীভাবে ঘনমূল লিখব, দেখো প্রথমে আমরা এটা পরিবর্তন করলাম, ক্যালকুলেটর চালু হলো। এখন আমরা কী করবো, শিফটে চাপ দিয়ে এই রুট ওভারে চাপ দেবো, তাহলে দেখো আমাদের ঘনমূল চলে আসছে। তারপর আমার কি আছে এখানে টুটা আমরা লিখলাম। লেখার পরে ভাগ মানে ডিভাইডেড দেওয়া আছে, ভাগ দেওয়া আছে, ভাগটা কীভাবে লিখবো, ভাগ। তারপরে আবার আমরা ঘনমূল 27, তাহলে ঘনমূল কীভাবে লিখছি দেখো, এই শিফটে চাপ দিলাম, রুটে চাপ দিলাম, দেওয়ার পরে আমাদের ঘনমূলটা চলে আসলো। এখন আমি কি করব, 27টাকে লিখব, 27 লেখার পরে আমি কি করব, এখানে দেখো এই সমান বাটনে চাপ দিব, দেওয়ার পরে অনেকগুলো সংখ্যা আসছে। আসার পরে দেখা গেছে এই সংখ্যাটা আমরা এবিসি বাটনে চাপ দিয়ে দেখব পরিবর্তন হয় কি না। যদি পরিবর্তন হয় তাহলে আমরা বুঝবো এটা মূলদ সংখ্যা, তাহলে আর পরিবর্তন না হলে আমরা বুঝবো এটা অমূলদ সংখ্যা। দেখো আমরা এবিসি বাটনে টিপ দেওয়ার পরে দেখো ওই একই সংখ্যা আসছে, কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে এটা আমাদের উত্তর হবে। এভাবে তোমরা এই মূলদ সংখ্যাগুলো ঠিক এসএসসি পরীক্ষায় আসবে একটা, এখান থেকে যদি ভালো করে অনুশীলন করো আমার মনে হয় তোমরা একটা কমন পাবে। এই হচ্ছে মূলত। এভাবে আমার দেখো 2 নাম্বার দেওয়া আছে, 3 নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এইভাবে তোমরা এই ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটারে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে এই মূলদ সংখ্যার একটি অঙ্ক ঠিক তোমরা পেয়ে যাবে। এরপরে আমরা আসি, দেখো এখানে 4 নাম্বারটা আমি পরে দুইটা দিছি, তোমরা এটা প্র্যাকটিস করবা, দেখবা উত্তরগুলা সঠিক হবে ক্যালকুলেটরের সাহায্যে। এখন দেখো 4 নাম্বার, দেখো এই 4 নাম্বারে আমি দিচ্ছি নিচের কোনটি মূলদ সংখ্যা। এখানে অপশানে দেওয়া আছে 0.4, √3, √12, √19। অর্থাৎ এই যে চারটা অপশান দেওয়া আছে, তাহলে মূলদ বলতে আমরা কি বুঝাই, আমরা এই অপশানগুলো নিব, নেওয়ার পরে আমরা এবিসি বাটনে সমানের পরে এবিসি বাটনে চাপ দিব, তাহলে যদি পরিবর্তন হয় তাহলে বুঝবো মূলদ সংখ্যা। দেখো আমি একটা তোমাদের দেখা দিচ্ছি, এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, এখান থেকে একটা 100% কমন আসবে। তাহলে এখানে দেখো 0 পয়েন্ট কত, ক্যালকুলেটর অন করলাম, 0.4 নিলাম, 0.4, এই 4টা নিলাম। নেওয়ার পরে আমি কি করব, সমানই চাপ দেবো। দেখো এই যে সমানই চাপ দিলাম, তারপরে আমার এখানে একটা মান আছে, এই মানটাকে আমরা কি করব, এবিসি বাটনে ক্লিক করব। দেওয়ার পরে দেখো এই এখানে পরিবর্তন আসছে, পরিবর্তন কি আসছে 2/5, তার মানে এইটা আমাদের মূলদ সংখ্যা, এটাকে আমরা টিক করব। তারপরে আমরা একটু দেখি, 3টা দেখি খ নাম্বারটা ঠিক আছে কিনা, তারপরে এটা কাটা দিব, এসি করব। করার পরে আমি কি করব, এই খ নাম্বারটা নিব, √√3 নেওয়ার পরে আমরা সমান বাটনে প্রেস করব। দেখো প্রেস করার পর অনেকগুলো সংখ্যা আছে, তারপরে আমরা কি করব, এবিসি বাটনে দেখতে পাচ্ছ, এবিসি বাটনে টিপ দিব। এই দেখো টিপ দেওয়ার পরে কোনো পরিবর্তন হয় না, তাহলে বোঝা যাবে এটা অমূলদ সংখ্যা।
বুঝতে পারছো? তাহলে অমূলদটা কি পরিবর্তন হবে, এই যে 0.4 এটা পরিবর্তন হয়েছে বিধায় এটাকে আমরা অমূলদ সংখ্যা হিসাবে ধরে নিচ্ছি, মূলদ সংখ্যা, সরি, মূলদ সংখ্যা হিসাবে আমরা ধরে নিচ্ছি। এটাই আমাদের উত্তর। এভাবে তোমরা এই যে 5 দেওয়া আছে, তোমরা প্র্যাকটিস করবে, দেখবে 100% তোমরা এখান থেকে একটা টিক কমন পারবে। বুঝতে পারছো? তোমরা যেহেতু পরীক্ষা সামনেই, এমসিকিউ এই ক্যালকুলেটরের সাহায্যে পুরা টিকটাই করা সম্ভব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।